দর্শক, অবাক করা কাণ্ড, 1 কেজি 200 গ্রাম গরুর মাংসের দাম হচ্ছে মাত্র 600 টাকা। আমাদের এই খালা বিক্রি করে ঢাকা শহরের মধ্যে। ও খালা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা যেরকম ভালোই আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি।
খালা, এই যে 1 কেজি 200 গ্রাম গরুর মাংস আপনি 600 টাকা বিক্রি করেন, এ মাংস খাওয়াই ভালো খালা?
জি হ্যাঁ, দর্শকই ভালো বলে। আমরা কমিটি সেন্টারে বিয়ের অনুষ্ঠানের থেকে নিয়ে আসি, এখান থেকে যা থাকে ওটা আমরা বিক্রি করে দিই। গরিবের যে খায় বেশি।
আচ্ছা, একটু হাতে নেন কাকা, একটু হাতে নেন খালা, যদি ছোট্ট এক পিস খাইতেন তাহলে খুব খুশি হইতাম খালা।
আমি খাবো অবশ্যই, খাবো না কেন?
কারণ আপনি যেহেতু বিক্রি করেন, আপনার খাবারটা ভালো না খারাপ এটা তো প্রমাণ করতে হবে খালা। আচ্ছা খান খালা, খান। দর্শক, খালা যেই বিয়ে বাড়ির মাংসটা বিক্রি করে,
আমি যেটা খাই ওটা আমি বিক্রি করি, আমি যেটা খাই না ওটা আমি বিক্রি করি।
আচ্ছা খালা যে বিয়ে বাড়ির মাংসটা বিক্রি করে ওই মাংস কিন্তু খালা অল্প একটু খাইছে, বেশি খায় নাই। খালা বড় একটা পিসও তো খাইতে পারতেন, পেটে খিদা কম নাকি?
সেটার জন্য না, আমি একজন আলেমের মা, যদি আমি জিবলাটা বাড়িতে আপনার সামনে আমি খাই, দশজন দেখলে আমার ওস্তাদ কি বলবো? আমি একজন আলেমের মা।
আচ্ছা যাই হোক, আচ্ছা একটু বলেন এখানে খাসির মাংস কোনটা, বাটি কোনটা, এটা কত বিক্রি করেন খালা?
আসে যে এটা, এটা দাম চাই 800, বেশি একদম 700, একদম
একদম 700। এখানে কতটুকু মাংস আছে?
আছে 1.5 কেজির মতন।
আচ্ছা, আর এখানে যে আমরা মুরগির রোস্টগুলো দেখতেছি, এখানে কতগুলো মাংস আছে একটু বলেন তো?
মুরগির ভিতরে আছে আপনার 16টা 17টা পিস আছে, 16-17টা।
আচ্ছা, কয় কেজি ওয়েট হবে এখানে?
ওয়েট মনে করেন কি 2 কেজি 200 গ্রাম,
2 কেজি মুরগির মাংস কত বিক্রি করেন খালা?
600 টাকা একদম।
600 টাকা। এই মাংসগুলো আসলে কারা খায়, কারা নেয়?
দশকে খায়, পাবলিক খায়, পাবলিক খায়, দশকে খায়, আমি নিজে খাই। আমি যখন না বেচতাম তখন কি আমি কিনে খাইতাম না? আমি তো কিনে খাইতাম
এগুলো কি ফেরত নিয়ে যান না শেষ হয়ে যায়?
না। বিক্রি প্রতিদিন থাকলে প্রতিদিন প্রতিদিন বিক্রি করে ফেলে।